আসসালামু আলাইকুম everyone, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। দেখুন, আমি আপনাদের জন্য ঈদ স্পেশাল একটা মজার ডেজার্ট নিয়ে আমি হাজির হয়েছি। এটা দেখতে কত যেমন সুন্দর, খেতেও ততটাই ইয়াম্মি। তাহলে চলুন এই রান্নাটি করতে কী কী উপকরণ লাগে সেটা আমরা দেখে নিই। আর প্লিজ আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দিবেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নবাবি সেমাই। চলুন রান্না করতে চলে যাই। দেখুন, এখানে আমি ঘি নিয়েছি, আর ঘিয়ের মধ্যে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়েছি দুই রকম কালো আরি। অবশ্যই এটা ঘিতে ভাজতে হবে, আর ঘিতে না ভাজলে আপনারা আসল নবাবি সেমাইয়ের টেস্টটা পাবেন না। আর চুলার জালটা আপনারা একদম লোতে রাখবেন। এখন আমি এর মধ্যে সেমাইয়ের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি হাফ কাপ মতো দিয়েছি, আপনারা মিষ্টি খেলে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিব হাফ কাপ মতো গুঁড়া দিয়ে আমি খুব সুন্দর করে সেমাইটাকে ভেজে নেব। আর এই পর্যায়ে আপনারা গুঁড়া দুধ দিয়ে বেশিক্ষণ ভাজবেন না। আমি অর্ধেকটা সেমাই তুলে রেখেছি, আর অর্ধেকটা সেমাই এ পর্যায়ে চুলা অফ করে আমি জর্দার রং দিয়েছি যাতে কালারটা সুন্দর আছে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি দেখুন এটাকে নামাই নিয়েছি। নামাই নিয়ে একটু হালকা গরম থাকতে থাকতে আমি যে পাত্রে এটা সেট করব সেটার মধ্যে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর এখন আমি কাস্টার্ড ভ্যানিলা পাউডার নিয়েছি, এখানে 4 টেবিল চামচ। আমি নর্মাল পানিতে অল্প কিছু পানি দিয়ে আমি এই পাউডারটি গুলে নেব। আর দেখুন, আমি এখানে আগে থেকে 1 লিটার দুধকে আমি জাল করে হাফ লিটার মতো করে নিয়েছি। আর এর মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে কনডেন্স মিল্ক। এখন আপনারা আমি চিনি ব্যবহার করব না, আপনারা চাইলে কনডেন্স মিল্ক না দিয়ে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবার অনবরত নাড়তে থাকবো। আর আমি এখানে সামান্য একটু ভ্যানিলা পাউডার দিয়ে দিব, আপনারা যদি চান তাহলে এটা স্কিপ করতে পারেন, ভ্যানিলা এসেন্স যেটা। এখন আমি এটাকে অনবরত নেমে একটা টিনে চলে আসছি। এখন আমি দেখুন ওই সেমাইয়ের উপর এটাকে আমি সরাসরি ঢেলে দিয়েছি। আর বাকি যে কালারফুল সেমাইটা ছিল সেটা উপরে দিয়ে আমি যে কিশমিশগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি কিশমিশগুলো সব ছড়িয়ে দিয়েছি। এখন আমি এখানে এটা ফ্রিজে রেখে দিব। আল্লাহ হাফেজ।